জানাচ্ছি। আমি অত্যন্ত ভালো লাগছে আমার, অত্যন্ত আনন্দিত। বিশেষ করে আমি আজকে হবিগঞ্জ জেলায় এসে যে উৎসাহ, উদ্দীপনা, আনন্দ, আয়োজন, ভাবগাম্ভীর্যের সাথে এখানকার মানুষ যে সর্বোচ্চ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে যে এই শারদীয় দুর্গোৎসব উদযাপন করছে, এটি দেখে আমি অত্যন্ত আনন্দিত হচ্ছি, অত্যন্ত ভালো লাগছে। প্রত্যেকটি মানুষ, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা, তাদের মধ্যে যে আনন্দের বন্যা, আনন্দের জোয়ার এবং তারা যে এই অনুষ্ঠানটা সর্বোচ্চ ভাবগম্ভীর সাথে উদযাপন করছে, এটি দেখে এবং এই উৎসাহ, এই উদযাপনে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রত্যেকটি সদস্য যে শান্তি শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা রক্ষায় ভূমিকা পালন করতে পারছে, এটি অনেক গর্বের ব্যাপার। আপনারা জানেন, আমাদের বাহিনীর সম্মানিত মহাপরিচালক major general Abdul Motaleb Sajjad Mahmud S G P B M N D U A F W C P C মহোদয়ের সার্বিক নির্দেশে এদেশের প্রায় একত্রিশ হাজার পূজা মণ্ডপে দু লক্ষের অধিক আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করছে। প্রতিটি অধিক গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে আটজন এবং গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে ছয়জন ও সাধারণ পূজা মণ্ডপে ছয়জন করে। এছাড়া আমাদের প্রায় প্রত্যেকটি জেলায় দুটি করে স্ট্রাইকিং ফোর্স, কোথাও কোথাও বিভাগে দুটো করে স্ট্রাইকিং ফোর্স দায়িত্ব পালন করছে। তো আনসার ব্যাটালিয়ন স্ট্রাইকিং ফোর্স দায়িত্ব পালন করছে। দেশপ্রেমে উজ্জীবিত হয়ে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের এই যে সর্বোচ্চ অনুষ্ঠানটা যাতে নির্বিঘ্নে আনন্দঘন মুহূর্ত উদযাপন করতে পারে, সেই জন্যই সেই এই সকল আয়োজন। আগামীকাল বিজয়া দশমী, এই বিজয়া দশমীর দিনেও অত্যন্ত সতর্ক থেকে তারা দায়িত্ব পালন করবে এবং এখানে আমাদের সবগুলো বাহিনী যেমন দায়িত্ব পালন করবে, পাশাপাশি আমাদের স্ট্যাটিক স্ট্যাটিক ফোর্স যারা আছে এই পুজো মণ্ডপে, আমাদের আনসার ব্যাটালিয়ন স্ট্রাইকিং ফোর্স যারা আছে, তারা সতর্কতার সাথে দায়িত্ব পালন করবে এবং আগামী দিনটাও সর্বোচ্চ আনন্দ আয়োজনে এই বিজয়া দশমীর দিনে আমাদের যে প্রতিমা যা যে আছে সেটি বিসর্জিত হবে এবং সম্পূর্ণ সুষ্ঠু সুন্দরভাবে আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ভূমিকা পালনকারী ওই উৎসবটা অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে। এবং আমি দেখলাম সিলেটে, বিশেষ করে হবিগঞ্জে এত, আমি অনেকগুলো পূজা মণ্ডপ ভিজিট করেছি আজকে বিভিন্ন উপজেলায়, এখানকার মানুষ অত্যন্ত ভালো, অত্যন্ত আনন্দের সাথে তারা উদযাপন করছে। এটা আসলেই অনেক উদ্দীপনার ব্যাপার, অনেক উৎসাহের ব্যাপার, অনেক আনন্দের ব্যাপার, অনেক আবেগের ব্যাপার। তাদের এই আবেগকে, তাদের এই আনন্দকে আমরা শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই। আমরা আশা করি আগামী দিনে আমাদের এই সনাতন ধর্মাবলম্বীরা দেশপ্রেমে, দেশকে ভালোবেসে তারাও আরো বেশি উৎসাহ উদ্দীপনা নিয়ে তাদের সকল পূজা অর্চনা সহ সকল অনুষ্ঠান আয়োজন করবে, এটা আমরা বিশ্বাস করি। আপনারা জানেন দুর্গা পূজা, ইলেকশন, অন্যান্য যে কোনো ইলেকশন, নির্বাচন আমাদের আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগামী দিনেও এই ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে আমি সবার সম্মিলিত সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা নিয়েই আমাদের আনসার বাহিনীর প্রত্যেকটি সদস্য দেশ দেশকে ভালোবেসে, দেশপ্রেমে উদ্যত হয়ে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করবে। রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা যখন ঘুমিয়ে যান, তখন কিন্তু আমাদের আনসার ভিডিপি সদস্যরা এই পূজা মণ্ডপে জেগে থেকে চব্বিশ ঘন্টা তারা ডিউটি করে, যাতে করে নিশ্চিন্ত নিরাপত্তা সর্বত্রই সবসময় নিরাপদ নিরাপত্তা বজায় রাখতে পারে, সেজন্য তারা কাজ করে যাচ্ছে। এই জন্য আপনাদের সবার সম্মিলিত সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। আপনাকে ধন্যবাদ।